কালের কথা তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত ছিল ছায়া সুনিবীর ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা ও গুল্ম ঢাকা পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারদিক থাকত আমোদিত এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াত অপসরাগণ ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিনাদ ব্রহ্ম ঋষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন গন্ধর্ব সিন্ধচারণ প্রভৃতি তাদের সেবা করত পরম সুখে ছিলেন শিব পার্বতী একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন ভগবান আপনি ধর্ম অর্থ কাম ও মোক্ষদাতা আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয় এ রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই স্নান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে তিনি আরও বলেন ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে সপক্ষ নিরামিষ ভোজন করবে ভূমি বা বালু বিছানো যোগ্যবেদি অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতক্রিয়াদি করবে অন্যান্য আবশ্য কার্যাদি করবে সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে তারপর নিত্যক্রিয়াদি করবে অতপর যজ্ঞবিধিতে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি মুক্তা প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প নিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে পুষ্পগন্ধ ধ্রুপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে প্রথম প্রহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে দধি তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে এছাড়াও তথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে হে দেবী এই হলো আমার প্রীতিকর ব্রত এ ব্রত করলে তপস্যা এবং যজ্ঞের পুণ্য লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে এ ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় অভিলাষী ব্যক্তি সপ্তদীপা পৃথিবীর অধীশ্বর হয় শিব পার্বতীকে আরও বলেন এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম বলছি শ্রবণ কর একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত তার চেহারা ছিল বেটে আর তার গায়ের রং ছিল কালো চোখ আর চুলের রঙ ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ ফাঁদ জাল দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারি পরিপূর্ণ ছিল তার বাড়ি একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করলো তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হলো সূর্য অস্ত গেল এলো ভয়ঙ্কর রাত্রি ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হল না অন্ধকারে হাত্রে হাতরে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বৃক্ষ পেল সেই বৃক্ষ সে লতা দিয়ে তার মাংসাভার বেঁধে রাখল বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বৃক্ষে উঠে পড়ল শীতে ও ক্ষুদাই তার শরীর কাঁপতে লাগলো এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত দৈব বসত সেই বৃক্ষ মূলে ছিল আমার একটি প্রতীক তিথিটি ছিল শিবচতুর্দশী আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়ছিল তার শরীরের ঝাঁকুনিতে বিল্যপত্র ছিল আমার প্রতীকের ওপর এভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল দেবী তিথি কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল স্নান পূজা বা নৈবাদ্যাদি দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয় তিথি মাহাত্মে ব্যাদ মহাপুণ্য লাভ করেছিল পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো জমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি জম্পাসে বেঁধে ফেলতে উদ্যত হল অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে তার পুরো দ্বারে উপস্থিত হলো দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে এই কথা নন্দীকে জম জানালেন তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহ নেই যে ওই ব্যাধ দুরাত্মা সে সারা জীবন অবশ্যই পাপ করেছে কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্মে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ তিনি শিবের মাহাত্মের কথা ভাবতে ভাবতে জমপুরিতে চলে গেল শিব পার্বতীকে আরও বললেন এই হল শিবরাত্রি ব্রতের মাহাত্ম শিবের কথা শুনে পার্বতী বিস্মিত হলেন তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্ম জনের কাছে বর্ণনা করলেন তারা আবার তা ভক্তিভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে এইভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত